নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল কিভাবে নিজেকে উন্নত করা যায়। এক, সামাজিক মিডিয়া ব্যবহার বন্ধ করুন। বই পড়া শুরু করুন। দুই, শুধু স্বপ্ন দেখা বন্ধ করুন। স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা শুরু করুন। তিন, অজুহাত দেখানো বন্ধ করুন। দায়িত্ব নিতে শুরু করুন। চার, নিজের উপর কঠোর হওয়া বন্ধ করুন। নিজের উপর সদয় আচরণ করা শুরু করুন। পাঁচ, হতাশ হওয়া বন্ধ করুন। আশাবাদী হতে শুরু করুন। ছয়, নিজেকে অন্য কারো সাথে তুলনা করা বন্ধ করুন। আপনি গতকাল, এক সপ্তাহ বা এক মাস আগে যা ছিলেন তার সাথে নিজেকে তুলনা শুরু করুন। সাত, বিনাবিচারে মেনে নেওয়া বন্ধ করুন। বুঝতে শুরু করুন। আট, ক্ষোভ রাখা বন্ধ করুন। ক্ষমা করা শুরু করুন। নয়, অন্যের কাছ থেকে প্রত্যাশা করা বন্ধ করুন। অন্যকে দেওয়া শুরু করুন। দশ, অধিকার বোধ বন্ধ করুন। সমাজে আপনার অবদান রাখা শুরু করুন। এগারো, আপনি যা সঠিক মনে করেন সে সম্পর্কে ক্ষমা প্রার্থনা করা বন্ধ করুন। আপনার দৃষ্টিকোণ সদর্পে ঘোষণা করুন। সবকিছুতে হ্যাঁ বলা বন্ধ করুন। আপনি যদি চান, মনে করেন, তবে না বলুন, তবে কিছু কারণে নয়। অতিরিক্ত গুরু গম্ভীর হওয়া বন্ধ করুন। জীবনের মজার দিকটি সন্ধান করতে শুরু করুন। জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করুন। স্বাস্থ্যকর খাবার, ফলমূল এবং শাকসবজি খাওয়া শুরু করুন। কার্বনেটেড পানীয় পান করা বন্ধ করুন। বেশি জল পান করা শুরু করুন। ব্যক্তিগতভাবে জিনিস নেওয়া বন্ধ করুন। আরও বড় ছবি দেখতে শুরু করুন। বিরক্তিকর জীবনযাপন করা বন্ধ করুন। উচ্চাভিলাষী জীবন যাপন শুরু করুন। ওভারথিঙ্কিং বন্ধ করুন। আপনি আপনার চিন্তাভাবনার সাথে উন্নত করতে পারেন এমন বিষয়ে চিন্তাভাবনা শুরু করুন। তাড়াহুড়া করা বন্ধ করুন। ধৈর্যশীল হতে শুরু করুন। অন্যের উপর নির্ভর করা বন্ধ করুন। স্বাবলম্বী হতে শুরু করুন। নিজেকে মিথ্যা বলা বন্ধ করুন। বাস্তবতার মুখোমুখি হন। একটি দিন, সপ্তাহ বা এক মাসে নিজেকে উন্নত করার বিষয়ে চিন্তাভাবনা বন্ধ করুন। প্রতিদিন ছোট ছোট কাজ করা শুরু করুন এবং আপনি পাশাপাশি চলার সাথে সাথে আপনি আরও ভালো ব্যক্তি হয়ে উঠবেন। লোকদের তাড়া করা বন্ধ করুন। নিজেকে খুঁজে বের করার একটি যাত্রা শুরু করুন। যে বিষয়গুলি শেষের দিকে গুরুত্বপূর্ণ নয় তার জন্য আপনার শক্তি এবং সময় নষ্ট করা বন্ধ করুন। দক্ষতা বিকাশে বিনিয়োগ শুরু করুন। আবেগের চিন্তাভাবনা বন্ধ করুন। যৌক্তিকভাবে চিন্তা শুরু করুন। অন্যকে প্রভাবিত করা বন্ধ করুন। নিজেকে মুগ্ধ করা শুরু করুন। অভদ্র হওয়া বন্ধ করুন। ভদ্র হতে শুরু করুন।
আপনার অতীত নিয়ে কাঁদা বন্ধ করুন। আপনার ভবিষ্যতে হাসি শুরু করুন। মিডিয়া যা বলেছে তা বিশ্বাস করা বন্ধ করুন। আপনার নিজের গবেষণা শুরু করুন। স্টেরিওটাইপগুলিতে বিশ্বাস করা বন্ধ করুন। সত্য অন্বেষণ শুরু করুন। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।